এই মুহূর্তে সাগরদিঘির কাবিলপুর থেকে সব থেকে বড় খবর উঠে আসছে, প্রধানের বাড়ির ভেতরে বসছে কমিউনিটি টয়লেট। প্রকাশ পেতেই শোরগোল এলাকায়। সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি কমিউনিটি টয়লেট, আর সেটাই কিনা বসছে পঞ্চায়েত প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ উঠতেই এলাকা জুড়ে শুরু হয়েছে প্রবল ক্ষোভ ও চাঞ্চল্য। গ্রামবাসীদের অভিযোগ, কমিউনিটি টয়লেট মানে তো সবার জন্য, তাহলে সেটা কেন বাজারে নয়, স্বাস্থ্যকেন্দ্রে নয় বা স্কুল মাঠে নয়? কেন প্রধান রোজিনা বেগম নিজের বাড়ির ভেতরেই বসিয়ে নিলেন? অভিযোগের জবাবে প্রধান রোজিনা বেগমের দাবি, আমার বাড়িতে প্রায়ই অনেকে আসেন, পাশের স্কুলের ছেলেমেয়েরাও মাঝে মাঝে সমস্যায় পড়ে, তাই আমি বাড়ির পেছনের সতেরো ফুট চওড়া রাস্তা দিয়ে সবার জন্য প্রবেশদ্বার রাখছি। কিন্তু গ্রামবাসীরা এই যুক্তিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তাদের বক্তব্য, যে জমিটিকে রাস্তার খাতায় দেখানো হয়েছে সেটি বাস্তবে কোনো পথই নয়, ওই পথে কখনো কারো যাতায়াত হয় না, ফলে সাধারণ মানুষ ওই টয়লেট ব্যবহার করার সুযোগ পাবেন না। আসলে প্রধান নিজের সুবিধার জন্যই সরকারি টাকায় ওই বাথরুম তৈরি করছেন। এই নিয়ে রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সিপিএম নেতা ইসমাইল শেখ সরাসরি অভিযোগ করে বলেন, প্রধান আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। সাবমার্সিবল পাম্প বসানো থেকে শুরু করে কন্ট্রাক্টরের কাজ পাইয়ে দেওয়া সবাইতেই অনিয়ম অনিয়ম করেছেন তিনি। এখন নিজের বাড়িতে কমিউনিটি টয়লেট বসানো সেই তালিকায় নতুন সংযোজন। প্রধানের জন্যই পঞ্চায়েত কার্যত অচল। উল্লেখ্য, সরকারি নথি অনুযায়ী এই টয়লেট বসানোর কথা ছিল কাবিলপুর অঞ্চলের চাঁইপাড়া এলাকায় সাইফুল আলমের বাড়ির নিকটে সরকারি জমিতে, কিন্তু শেষমেশ সেটি প্রধানের ব্যক্তিগত বাড়ির ভেতরে চলে আসায় ক্ষোভে পড়ে পড়েছেন কাবিলপুরবাসী। এখন প্রশ্ন একটাই, যে টয়লেট সবার জন্য বরাদ্দ তা কি সত্যি জনসাধারণের কাজে লাগবে, নাকি প্রধানের ব্যক্তিগত সম্পত্তি হিসেবে থেকে যাবে? উঠছে প্রশ্ন। দেখুন কে কি বলছে। বিশেষ করে অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে যে আপনি নিজের জায়গায় পঞ্চায়েতের কমিউনিটি টয়লেট বসিয়েছেন, এ বিষয়টা নিয়ে কি বলবেন?
এখানে আমার বাড়িটা সত্যি যেন এটা এটা একটা বাড়ি, কিন্তু দেখো আমার পেছনে কিন্তু স্কুলের রাস্তা, সেখানে গোষ্ঠীর মেয়েরা রান্না করতে যায়, স্কুলের ছাত্রছাত্রী এখান দিয়ে যাও। আপাতত এখন কদিনের জন্য বন্ধ আছে, এখানে কিন্তু সতেরো ফুটের রাস্তা আছে, এটা কিন্তু একেবারে সরকারি। সেক্ষেত্রে আমি সরকারি জায়গার ওপর ট্যাঙ্কিটা না করতে পেরে আমি আমার ভাবনা চিন্তাতে আমি দেখলাম যে আমার বাড়িতে এত লোকজনের আসা যাওয়া, বা আমার এখানে চাইমণ্ডল আছে, বা এখানে মানুষ হামেশাই যাতায়াত করবে, বা কোনো কারণে হয়তো আমারও কোনো দরকার হলে হয়তো আমি একটা মেয়ে মানুষ হয়তো বাইরে বের হলাম, হয়তো আমার দরকার হলো আমিও ঢুকলাম। আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে, আর সবাই তো দেবে না।
আচ্ছা। হুম।
তার জন্য আমার চিন্তা ভাবনা দিয়ে আমার বাড়িতে মেম্বার আসে, আমার কাছে থানা থেকে লোক আসে, ক্যাম্পে থেকে লোক আসে, প্রত্যেকটা মানুষের বাড়িতে আমার আনাগোনা লেগে আছে। তাছাড়া আমাকে মেম্বারেরাই বলেছিল যে আমরাও আপনার বাড়িতে আসছি, আপনার একটা টয়লেট করেন বাইরে।
এই চিন্তা ভাবনা মানুষের জন্য, কাজের জন্য, প্রধান মানুষের চিন্তা ভাবনার জন্যই আমরা কিন্তু মেম্বার থেকে প্রধান হয়েছি। আমরা মানুষের কথা ভেবেই আমরা করেছি। যদি আমার অপরাধ হয় তবে আমি সবারই কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু আমার একটাই অপরাধ কি, যে হয়তো আমার ভেতরে আমার ট্রাঙ্কিটা হয়েছে, যেটা হয়তো হওয়ার বাইরে কথা ছিল, কিন্তু আমি মানুষের কথা ভেবে বা মানুষের চিন্তা ভাবনা ধারাটাকে সুস্থভাবে মানসিকভাবে আমি চিন্তা ভাবনা করেই কিন্তু আমার ভেতরে নিয়েছি ট্রাঙ্কিটা। আর আমি বাইরে আমি সমস্ত আমি প্রসেস রেখেছি, দরজা খোলাই থাকবে। যদি আমি কোনো দিন যদি আমি তালা বন্ধ করে রাখি তবে তোমরা আবার মিডিয়া করবে বা আবার করবে। আমি তোমাদের জন্য বলি, তোমরা যে বাইরে যাচ্ছ তোমরা এটা গর্ব করে বলবে যে প্রধানের বাড়িতে একটা আমাদের টয়লেট রাখা আছে, তোমরাও এসব মুখ হাত ধুতে পারবে, তোমরাও তোমার নিজের কাজ করতে পারবে। আমি প্রত্যেকটা মানুষ আমার বাড়িতে বলে যে অতিথি নারায়ণ, আমার বাড়িতে আসতে গেলে আমার আমার আন্তরিক থেকে আমি খুব একটা আনন্দ পাবো যে আমি একটা টয়লেট করেছি, তো আমার বাড়িতে লোক আসছে বা আমি লোকের কাজ করতে পারছি।
আচ্ছা ম্যাডাম, যে এলাকাবাসীর দাবি, আপনি যেটা বললেন যে এটা সতেরো ফুটের সরকারি রাস্তা, হ্যাঁ সতেরো ফুটের সরকারি রাস্তা ঠিকই, কিন্তু এই রাস্তা দিয়ে কোনো লোক যাতায়াত করে না এবং ব্যাক সাইড বলছে সব, তো কি বলবেন?
হুম, হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ঠিকই বলেছে যে এটা ব্যাক সাইড, কিন্তু এটা দেখবা যখন আমাদের রাস্তাটা ঢালাই হয়ে যাবে, যখন পুরোপুরি যখন এই রাস্তা থেকে ভেতরের রাস্তা যখন জয়েন্ট হয়ে যাবে, তখন তোমাকে আমি বলেই দিলাম যে আমাদের এখানে সতেরো ফুটের রাস্তাটা কিন্তু মিথ্যা নয়।
রাস্তাটা বন্ধ তো।
যখন আমাদের ঢালাই রাস্তা হয়ে যাবে তখন কিন্তু এটাই কিন্তু একেবারে উপযুক্ত রাস্তা, এটাই হবে।
হ্যাঁ।
কারণ ছাত্রছাত্রী, বাচ্চারা, মহিলারা শর্টকাটে এখান থেকে এসে এই দরজাতে ঢুকে যাবে। তাছাড়া যে রান্না হয় রেগুলার, তার মেয়েরাও কিন্তু পর্দাশীল তারা হতে চায় বা তারা পর্দা হয়ে লজ্জা করে মাস্টারদের সামনে যেতে, কিন্তু এখান দিয়ে শর্টকাটে সুন্দরভাবে চলে যাবে বা সুন্দরভাবে চলে আসবে।
আচ্ছা, প্রধানের বাড়িতে বলতে প্রধানের ওখানে কি কোনো সরকারি প্রতিষ্ঠান আছে? তা সরকারি প্রতিষ্ঠান আমার মনে হয় যে সরকারি প্রতিষ্ঠান নেই। সরকারি প্রতিষ্ঠান আছে ওনার বাড়ির অপোজিটে একশো কিলোমিটার দূরে, সেটা কাবিলপুরের স্বাস্থ্যকেন্দ্র। তাহলে কমিউনিটি টয়লেট হওয়া উচিত ছিল স্বাস্থ্যকেন্দ্রে। আচ্ছা, তার বাড়ির পিছনে একটা হাই স্কুল আছে, কমিউনিটি টয়লেট দরকার ছিল হাই স্কুলে। তার পাশে কাবিলপুর যুব সংঘের ময়দান আছে, কমিউনিটি টয়লেট হওয়ার দরকার ছিল কাবিলপুর যুব সংঘের ময়দানে। তাহলে কমিউনিটি টয়লেট অ্যাকচুয়ালি বসে সর্বসাধারণের ব্যবহার করার জন্য, কোনো সরকারি প্রতিষ্ঠান হতে পারে বা কোনো ক্লাব হতে পারে, ঠিক আছে, কোনো ব্যক্তিগত কমিউনিটি টয়লেট হতে পারে না। উনি আমাদের কাবিলপুরের প্রধান যদি ব্যক্তিগতভাবে উনার বাড়িতে কমিউনিটি টয়লেট বসায়, তাহলে এর চেয়ে কাবিলপুরবাসীর দুঃখ, মানে এর চেয়ে দুঃখ দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। যাই হোক,
উনি দা উনি দাবি করছেন যে ওনার বাড়িতে বিভিন্ন লোক আসেন এবং তার জন্য তিনি কমিউনিটি টয়লেট বসাচ্ছেন, পাশাপাশি এলাকার মানুষজন ব্যবহার যাতে করতে পারে সেজন্য তিনি পেছন দিক দিয়ে দরজা রাখার ব্যবস্থা করছেন। কি বলবেন?
না, উনি তো এটা ভুল কথা বলছেন, এটা হতে পারে না। কারো বাড়িতে কমিউনিটি টয়লেট বসিয়ে সাধারণ মানুষ পাবলিককে কাবিলপুরের জনসাধারণ বাড়ি যাবে ওনার বাড়ির টয়লেট ব্যবহার করার জন্য, এটা টোটালটা ভুল বলছেন, যে কথার কোনো মূল্য নেই।
গ্রামের জন্য যদি প্রতিনিধির বাড়িতে যেহেতু ভিতরে বাউন্ডারির ভিতরে বাথরুম তো কোনোদিন হয় না, সরকারি বাথরুম সরকারি জায়গায় হয়, তো বাড়ির বাউন্ডারির ভিতরে কি করে বাথরুম হতে পারে? জনসাধারণ কি করে ওর বাথরুম ব্যবহার করবে?
এটা অবৈধভাবে প্রধান এটা করাচ্ছে।
আপনারা প্রতিবেশী হিসেবে কি আপনাদেরকে বলেছে যে এটা আপনারা ব্যবহার করবেন?
না, আমরা কিছু বলেনি।
কিছু বলেননি?
না
তো উনি যে বলছেন যে সব বলেছে আমার বাড়ি।
না, আমরা জানি না
আর বাড়ির ভিতরে বাথরুম আছে, বাইরের লোক কি করে যাইতে পারবে?
বাড়ির ভিতরে কি করে বাথরুম হয় আর লোক কি করে যে ওর বাথরুম যাতায়াত করবে।
কি কি তুমি বাড়ির ভিতরে। আপনার নাম?
আমার নাম সদাগর শেখ, প্রতিবেশী।
প্রতিবেশী।
তো কি চলছে পঞ্চায়েতটাই, যে একটা প্রধান তার বাড়িতে সাইফুল ইসলামের নাম দিয়ে তার বাড়িতে আপনার আগ্নের ভেতর সে কংক্রিট প্রাচীর ঢালাই ভেঙে সে ভেতরে করছে। পাশে হাই স্কুল আছে, স্বাস্থ্যকেন্দ্র আছে, মেন রাস্তা আছে, বটতলা বাজার, কাবিলপুর অঞ্চলের মূল বাজার যদি বলেন সেটা বটতলা বাজার, তার নিকটে হওয়ার কথা। অনেক আপনার পথ চলতি মানুষ, শ্রমিক, আপনার হকার, লেবার, তারা বটতলা বাজারে এসে আপনার কোথায় পেচ্ছাপ করবে, পায়খানা করবে, তার প্লেসটা পাই না। ঘনবসতি এলাকা, সমস্যা আছে। সেইটা না ভেবে প্রধান কলমের ক্ষমতাতে বাড়ির ভেতর করে, যেটা আমাদের লজ্জা, এটা আমাদের সাগরদিঘির মানুষের লজ্জা। আমি চাইবো এটা দ্রুত বন্ধ করে দিয়ে পদত্যাগ করা উচিত। মানুষ চাইছে না, মেম্বার চাইছে না, স্টাফ চাইছে না, আমি কেন ওই চারটাতে থাকবো? কেন? দুর্নীতি করার জন্য?
উনি দাবি করছেন যে সরকারি কোনো জায়গা পাননি বা কোনো খাস জায়গা না পাওয়ার কারণে বাধ্য হয়ে বাড়ির ভিতরে তিনি বসাচ্ছেন।
কোথায়? পঞ্চায়েত মোড়ে, কাবিলপুর মোড়ে, মথুরাপুর মোড়ে প্রচুর জায়গা, প্রচুর জায়গা বন্ধ করুক, এক সপ্তাহের ভিতর জায়গা পাওয়া যাবে। জায়গার খোঁজটা নিতে হয়, মানুষের সাথে যোগাযোগ থাকলে ঠিক জায়গা পাবে। এ তো ধরুন আকাশে থেকে হবে না, আর ওই আপনার সমুদ্র সৌকাতে থেকেও হবে না। মানুষের সঙ্গে থাকতে পাবে জায়গা, কে বলবো প্রচুর জায়গা। কাবিলপুরে কোন জিনিসটা আটকেছে বলেন তো? কাবিলপুরে কলেজ আছে, বড় বড় স্কুল আছে, এত বড় বড় আপনার সরকারি প্রতিষ্ঠান আছে, সেখানে হচ্ছে তো, কে বললো হবে না? অনেক জায়গা। আন্তরিকতা নাই, একটা চুরি চামারি করে অসৎ অবলম্বন করে এটা করতে চাইছে। আজকে গোটা পঞ্চায়েতটা অভিশপ্ত হয়ে গেছে।
কাবিলপুরের প্রধান যদি নিজ বাড়িতে টয়লেট করে, এটা অবশ্যই ঠিক করছে না, কারণ কমিউনিটি টয়লেটটা জনসাধারণের জন্যই করা হয় জনবহুল এলাকায়। যদি যে জায়গাতে প্রধানের বাড়ি যদি তার বাড়ির সামনে করে রাখে জনগণের ব্যবহারের জন্য, সেটা ঠিক আছে। এবার যদি বাড়ির ভিতরে হয়েই থাকে, কাবিলপুরের জনগণকে বলবো আপনারা সকাল সন্ধ্যা, আপনাদের জন্য ওটা কিন্তু সরকার থেকে নির্মিত হয়েছে, সকাল সন্ধ্যা বাজার সমিতির যারা আছেন সবাই প্রধানের বাড়িতে যাবেন পায়খানা করতে, তাহলে বুঝতে পারবে যে সেটা কোন জায়গাতে করতে হয়।
কমিউনিটি শব্দটা হয়তো প্রধান বুঝে না, যদি বুঝতো তাহলে এটা হতে পারতো না। কারণ আমরা এর এর আগে দেখেছি যে কাটমানি খায় কিন্তু পায়খানাটা যে খায় এটা তার একটা নজিরবিহীন। সেক্ষেত্রে একটা বাড়ির ভিতরে হবে কেন এবং একজন প্রধান হিসাবে এটা করবে কেন? এই কমিউনিটি এটা হবে একটা সমাজে হবে, যেখানে ছাত্র ছাত্রী সমাজ উপকার হবে, সেই কমিউনিটি সেখানে হবে, সেই পায়খানা সেখানে হবে।
তিনি দাবি করছেন যে আমি পাড়া প্রতিবেশী এবং স্কুলের ছাত্রর জন্য করছি, যদিও এলাকা মানুষের দাবি এ বিষয়ে আমরা কিছু জানি না, কি বলবেন?
না, এটা আমি যতটা জানলাম তাতে এখন পর্যন্ত মানুষ জানে না। আর তার যে প্রধান, সে প্রধান যে প্রাচীরের ভিতরে করবে সেটা মানা যায় না। এটা আমি প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।